হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের চাষের জমিতে আমরা পাতাকপিগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, এই পাতাকপিগুলো চাষ করে আমরাও কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছি এবং অনেক কৃষক ভাইরাই এই ধরনের পাতাকপিগুলো চাষ করেছে। তো বন্ধুরা, এই পাতাকপিগুলো চাষ করে ভালো ধরনের লাভবান হওয়া যায় এবং এই পাতাকপিগুলো চাষ করা খুবই সহজ। তো বন্ধুরা, আপনারা চাইলেও এই পাতাকপিগুলো কিন্তু আপনাদের চাষের জমিতে আপনারা নিজেরাই চাষ করতে পারবেন এবং এটা খুবই সহজ। তো বন্ধুরা, আপনারা বাজার থেকে পাতাকপির চারাগুলো কিনে আনবেন। কিনে আনার পরে আপনারা সেই পাতাকপিগুলো আপনারা সারি সারিভাবে আপনাদের চাষের জমিতে রোপণ করে দিবেন এবং প্রত্যেক দিন সকালে এবং বিকালে পানি দিবেন, যাতে গাছগুলো খুবই তরতাজা থাকে। তারপরে গাছগুলো যখন একটু বড় হয়ে যাবে তখন আস্তে আস্তে পাতাগুলো, এই যে বন্ধুরা দেখতেই পারছেন, এই পাতাগুলো আস্তে আস্তে বড় হয়ে একটির ওজন হবে 3 থেকে 4 কেজি। তারপরে এইগুলো আপনারা কেজির দরে বিক্রি করতে পারবেন। একটি পাতাকপি মিনিমাম 50 থেকে 60 টাকার মতো হয়ে থাকে। তো বন্ধুরা, এভাবে বিক্রি করলে আপনারা ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো এই পাতাকপিগুলো খেলে প্রচুর পরিমাণের ভিটামিন হয় এবং আপনারা চাইলেও আপনাদের বাড়ির পাশে এই পাতাকপিগুলো চাষ করতে পারবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।